হ্যাঁ, আমি মৌ, সেই মৌ যে মৌ একটা সময় সকাল নটার আগে বিছানা থেকে উঠতই না। আজ কিন্তু তা নয়, এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা পনেরো। আজকের ভ্লগটা এখন থেকেই শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আমি মৌ, বিয়ন্ড টু লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা সময় মেয়ে ছিলাম, মেয়ে থেকে স্ত্রী হয়েছি, স্ত্রী থেকে এখন মা হয়েছি। এ যে অনেক বড় দায়িত্ব। এই দায়িত্ব যখন মাথায় চেপেছে, ঠিকঠাক করে যদি দায়িত্বটা না নিই তাহলে কিন্তু সন্তানকে মানুষ করতে পারবো না। তোর আমার চোখ ঠিকঠাক খোলেনি, তাও জোর করে যোগা ক্লাসে নিয়ে যাচ্ছি। শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে টেম্পারেচার প্রচণ্ড হাই, এই এখন পৌনে সাতটার সময় আমি ফিল করছি ফর্টি ডিগ্রির মতো, প্রচণ্ড ঘাম দিচ্ছে। টোটোতে করে আসার পর কিছুটা পায়ে হেঁটে গুটি গুটি পায়ে এগিয়ে চলে এসেছি যোগা ক্লাসে। এই বহু যুগ পর এরকমভাবে প্রকৃতিকে দেখা আমার, এইভাবে শান্তিভাবে বসে। ডুগু ওপরে ক্লাসে গেছে, ওইটুকু সময় আমার বাইরে জানালা দিয়ে প্রকৃতিকে দেখা। এই জামরুল গাছটায় ভরে ভরে জামরুল হয়েছে, যে হারে জামরুল হয়েছে মনে হচ্ছে টুক করে যাই গাছে তুলি, উঠে তুলে আনি। এদিকে বাচ্চাগুলো যোগা করছে, এখনও তিনটে বাচ্চা আসেনি, এরা গ্রুপে সবাই করে। তো ওখান থেকে চলে এসেছি ডুগুকে চুল কাটাতে। অনেকগুলো দিন হলো চুল কাটানো হয়নি, প্রায় দেড় মাস হবে। আমার না প্রচণ্ড অস্বস্তি হচ্ছে, এই গরমটা জাস্ট নেওয়া যাচ্ছে না। যারা বাড়ির বউ তারা সকাল যে ছটা থেকে শুরু করছে তাদের যে কী হাল হচ্ছে তারাই জানে। আমার কিন্তু ডিউটির শেষ নেই। ওখান থেকে নিয়ে চান করে খাইয়ে ডুগুকে নিয়ে স্কুলে যাচ্ছি। স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু সপ্তাহে একটা দিন করে দু ঘন্টা ক্লাস দিচ্ছে। ওকে নিয়ে পাবলিক স্কুলেই যাচ্ছি রেডি করে নিয়ে। ও আজকে কিন্তু কোনো বায়না, কোনো দুষ্টুমি কিচ্ছু করেনি। ওকে ক্লাসরুমে দিয়ে আমি বাইরে ওয়েট করছিলাম, আর আমার তো সেই লেভেলে ঘুম পেয়েছে। রাত্রি তিনটের সময় ঘুমিয়েছিলাম, তারপর এই যে শুরু হয়েছে সকাল ছটা, ছটা কি পাঁচটা থেকে উঠেছি আমি। তারপর কাজকর্ম, বাসি কাজ ফেলে গোপাল না ঘুম থেকে তুলে তো বেরোতে পারবো না, ওই সব কাজকর্ম শেষ করে পুরো এইখানে ঘুমিয়ে যাওয়ার কন্ডিশন। ওপরে যদি ক্যামেরা না থাকতো আমি প্রায় ঘুমিয়েই যেতাম। এই যে এখন দেখছো, এটা কিন্তু একদম বিকাল পাঁচটার ভিউ দেখছো তোমরা। সুইমিং ক্লাস ছিল, তার বীজখানে কিচ্ছু শ্যুট করতে পারিনি, গরমে মাথা যন্ত্রণা, মেডিসিন খেয়ে দিন কাটছে। এখানে সবাই সুইমিং করছে। এই পাঁচটার সময় না ক্লাসে একটু হলেও ভিড় বেশি হয়। ডুগু কিন্তু প্রপার একদম দুষ্টুমি চালু রেখেছে, কন্টিনিউ হি হি হা হা ও চালিয়ে রেখেছে। ও এই সুইমিং ক্লাসটা খুব আনন্দ পায়, তো তাই আর আমি ওকে বন্ধ রাখি না, ওকে কষ্ট হলেও নিয়ে চলে আসি। এখন বুঝতে পারছি আমাদের মানুষ করার জন্য বাবা মা কতখানি কষ্ট করেছে।